আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখতে দেখতে এই বছরের রোজাগুলোও শেষ হয়ে যাচ্ছে প্রায়, আর অল্প কিছু রোজা আছে, তারপরে আসলে ঈদ। রোজার মাসটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, খুব আনন্দ লাগে। বাংলাদেশে থাকতে আসলে আরো বেশি ভালো লাগছে। সবাই মিলে একসাথে ইফতারি করতাম, সেহরি করতাম, খুব অন্যরকম একটা সময় ছিল। তারপরে আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছি। সব ভাই বোনেরা আসলে সবাই সবার জীবনটাকে গুছায় নিছে, দেখলেও আসলে ভালো লাগে। এমনি তো আসলে বাসা থেকে খুব একটা বেশি বের হওয়া হয় না, আর এখন তো রোজার মাস, এখন তো আরো বেশি একটা বের হওয়া হয় না। স্কুল ছুটি পেলেই তো আসলে বাচ্চারা একদম পাগল হয়ে যায় বাইরে ঘোরার জন্য। প্রায় অনেক বছর পর্যন্তই আসলে দেখা গেছে সতেরো আঠারো ঘন্টা না খেয়ে আমরা রোজা রাখছি। তো এই বছর আসলে খুবই অল্প সময়ের মধ্যেই রোজাগুলা কমপ্লিট হয়ে গেছে। একেবারে ছোট দিনের মধ্যে আসলে রোজাগুলা পড়ছে। দেখা গেছে ঘুম থেকে ওঠার পরে টুকটাক কাজ করার পরে গোসল টোসল করে নামাজ পড়ার পরে আবার আসরের আজান দিয়ে দিছে। অন্যান্য বছরের তুলনায় এবছরের রোজার অনুভূতিটা একদমই ভিন্ন, একবারে ছোট দিনে পড়ছে এর জন্য। প্রতি বছরই দেখা গেছে যে পরিচিত যারা আছে সবার বাসা থেকেই টুকটাক ইফতারি আসে, তো সেগুলো আসলে আমি আপনাদেরকে টুকটাক দেখাই। আগে আসলে আমার প্রতিবেশির বাসা থেকে কিছু ইফতার আসছে, আর এখন আবার আরেক ভাবি ইফতারি দিয়ে গেল। তো তাকে আমি বলছিলাম খুব অল্প করে ইফতার দেওয়ার জন্য, তো ভাবি আসলে অল্প করেই দিছে। রোজার মাসে আসলে এমনিতেও খুব একটা খাওয়া যায় না, তার মধ্যে আবার দুই বাসা থেকে যদি ইফতার আসে তাহলে দেখা যায় অনেক বেশি পরিমাণে খাবার অপচয় হয়। আর রোজার মধ্যে আসলে আমার ভালো লাগে না বেশি খাবার অপচয় করতে। এমনিতেই আসলে আমার প্রতিবেশী যে ভাবি আছে সে প্রেগনেন্ট, তার মধ্যে সে এত কিছু রান্না করে পাঠাইছে। তো তার আগের দিনই আসলে আমাকে বলে দিয়েছিল যাতে আমি ইফতারি না তৈরি করি বাসায়। তো আমি আসলে বুঝতে পারি না এত বেশি পরিমাণে ইফতারি তারা পাঠাবে, তাহলে আসলে এই ভাবিকে বলে দিতাম যাতে সে ইফতারি না পাঠায়। তো এই জন্য আর কি সবসময় বলি যে দুই বাসা থেকে ইফতারি দিলে খুবই ঝামেলা হয়ে যায়, আর এত খাবার আসলে খাওয়াও যায় না। এছাড়াও আসলে অনেক বাসা থেকে ইফতারি আসছে, সেগুলো ছোট ছোট রিলস কিন্তু আমি ফেসবুকে আপলোড করছি। কেউ যদি চান সেই ভিডিওগুলো দেখার জন্য তাহলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। ঠিক একই নামে কিন্তু আমার ফেসবুকে একটা পেজ আছে, চাইলে কিন্তু আপনারা যেয়ে এখানে দেখতে পারেন। এখানেও কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি। তো খুব অল্প কিছুদিন যাবতই আসলে এই পেজটা আমি খুলছি। রোজার মধ্যে কিন্তু আসলে সবারই খুব বাড়তি কাজ থাকে, আর তার মধ্যে এই যে ইফতার বানানোটা হচ্ছে সবচেয়ে বড় বাড়তি কাজ। এই যে এখানে আমার যে প্রতিবেশী ভাবি, বাঙালি ভাবি অবশ্যই, সেও এখানে এই যে বিরিয়ানি রান্না করে পাঠাইছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিটা খাবারই আসলে খুব মজার ছিল, খুবই ভালো লাগছে খাইতে। আর আজকে আসলে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কোনো কাজ করতে হয় নাই। আজকে একদমই অলস একটা দিন কাটালাম। এখন হচ্ছে রাত্রের জন্য রান্না করব। তো এখানে ছিল কিছু কোয়েল পাখি, এই কোয়েল পাখিগুলো এখন রান্না করব। আমার ছোট মেয়ে আসলে কোয়েল পাখি ডিম অনেক পছন্দ করে, তো ওর জন্য আসলে মাঝে মাঝে ডিম আনা হয়। আর মেজো মেয়ে আসলে পছন্দ করে কোয়েল পাখি, তো ওনার জন্য আবার এই কোয়েল পাখি আনা হয়। আমি যেহেতু আসলে তিন বাচ্চার মা, তো সেই হিসেবে আমি দেখতেছি এক এক বাচ্চার চয়েস কিন্তু এক এক রকম। তো এক একজনের আসলে এক এক ধরনের রুচি, এক একজনের এক এক ধরনের ড্রেস আপ পছন্দ।
মানে সবকিছু মিলে আসলে এখন বুঝ আমরা আসলে আমাদের মা বাবার কাছে এরকম আবদার করতাম, এক এক সময় এক এক জিনিস নিয়ে অনেক মর্জি করতাম। তো এখন আসলে সেই জিনিসগুলো ফিল করি। আসলে মা বাবার স্থানে যখন আপনি আসবেন তখন বুঝতে পারবেন যে মা বাবার আসলে আমাদের জন্য কত কষ্ট করছে। আমরাও যেমন আসলে সবকিছু খেয়াল করি বাচ্চারা কি পছন্দ করে কি পছন্দ করে না, সেই জিনিসগুলো আসলে আমাদের মা বাবারাও কিন্তু একটা সময় করছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। রোজার মাস চলতেছে, এই রোজার মাসে যাতে আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দেয়, সাথে আমাদেরও সব গুনাহ যাতে মাফ করে দেয়, আল্লাহ যাতে সবার ভুলগুলোকে মাফ করে দেয়। কি আসলে কি ভুল করি আমরা জানি না অনেক সময়। তো এই তো আমার সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।